মাটি ছাড়াই বাতাসে চাষ হচ্ছে আলু, ফলন 10 গুণ বেশি। এবার মাটি ছাড়াই বাতাসে চাষ হচ্ছে আলু, আর ফলনও হচ্ছে 10 গুণ বেশি। এ নিয়ে আরও গবেষণা চলছে। জমি ছাড়াই কিভাবে বাণিজ্যিকভাবে আলু চাষ করা যায়, টিস্যু কালচার এবং মাটি ছাড়া পানিতে চাষ পদ্ধতির মাধ্যমে আলু ফলানোর কথা ভাবছে কৃষিবিদরা। ব্যাপারটি ইতিমধ্যেই গবেষণাগারে বিষয়টি বেশ সফল হয়েছে। জমি ছাড়া খুব তাড়াতাড়ি বাণিজ্যিকভাবে ফলন হবে আলুর। অবাক করার মতো ব্যাপার হলো, এই পদ্ধতি কাজে লাগিয়ে মরুভূমির অনেক জায়গাতেই ফলন ফলানো সম্ভব হয়েছে। জানা গেছে, হাইড্রোপনিক্সে গাছপালা মাটি ছাড়াই পানিতে জন্মায় এবং অ্যারোপনিক্সে গাছপালা কম পানি এবং বাতাসে বৃদ্ধি পায়, যেখানে মাটির ঝামেলা নেই, আবার স্বল্প পানি ব্যবহৃত হচ্ছে। অ্যারোপনিক্স হচ্ছে মাটি বা অন্য কোনো কিছু ছাড়াই গাছপালা জন্মানোর পদ্ধতি, যেখানে গাছগুলো কোনো একটি প্ল্যাটফর্ম বা চেম্বারে স্থাপন করা হয়। গাছগুলো বাতাসের মধ্যে পানি ও পুষ্টি উপাদানের জলীয় কণার পরিবেশ বড় হতে থাকে। এখানে হাইড্রোপনিক্স পদ্ধতির মতো গাছের গোড়া পানিতে ডোবানো থাকে না, বরং পানি ও পুষ্টি উপাদান সরাসরি গাছের শিকড়ে স্প্রে করা হয়। এক কথায়, অ্যারোপনিক্স হলো উদ্ভিদের শিকড়কে বাতাসের সংস্পর্শে এনে চাষাবাদ করার একটি কৌশল। এই পদ্ধতিতে পানি কুয়াশার মতো উদ্ভিদের শিকড়ে স্প্রে করা হয়, যা উদ্ভিদের পুষ্টি, সুষম পানি ও অক্সিজেন গ্রহণে সহায়তা করে। এই পদ্ধতিতে গাছগুলিকে পাত্রে রোপণের জন্য ছোট পাথর ব্যবহার করা হয়, কিন্তু যদি পাত্রটি তির্যক হয় তবে পাথরের পরিবর্তে গাছের নিচের চারপাশ মোড়ানোর জন্য উল বা একটি স্পঞ্জের মতো একটি বিশেষ উপাদান ব্যবহার করা হয়। তারপরে মোড়ানো উদ্ভিদটিকে একটি পাত্রে রাখা হয়, যা মূলত ওয়ান টাইম গ্লাসের মতো। তারপর একটি ককশিটে প্রয়োজনীয় ছিদ্র তৈরি করে সেই গ্লাসগুলোকে বসিয়ে দেওয়া হয়। সাধারণত পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক, পালং শাক, পাট শাক, লাউ, রাই বা সরিষা শাক থেকে শুরু করে ধনিয়া পর্যন্ত খুব ভালোভাবে চাষ করা যায়।